সবাইকে স্বাগতম বাংলা সাকিব গেমে। আজকে আমরা একটা অন্য ধরনের মজার গেম প্লে করব। আমার সাথে আছে স্বপ্ন, আমার ভাতিজা, সে আমাদের সাথে আছে। স্বপ্ন, তুমি কি excited?
I am excited.
Okay, আর গেমের একটা কথা আগে শুরুতে বলে দেই, যারা যারা খাওয়া অবস্থায় এই ভিডিওটা দেখবেন তাহলে পজ করে খাওয়ার শেষ করে তারপর ভিডিওটা দেখবেন, কারণ আজকে যে গেম প্লেটা করব সেটা হচ্ছে হাগুর গেম। মানে আমাদের যে ক্যারেক্টারটা আছে সে হাগু করে। Doodieman গেমের নাম। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের ফার্স্ট টাইম লেভেল আছে এখানে। ও এইখানে যার মানে আরেকটা কাজ আপনারা এখানে করতে পারবেন, সেটা হলো আপনাদের যদি কারোর প্রতি শত্রুতা থাকে কিংবা কারোর প্রতি দুশ্মনতা থাকে, তাহলে তাদের সাথেও আপনি এই গেমের মজাটা করতে পারবেন। তো জাস্ট আপনি এখানে নাম দিবেন, যেমন আমার হচ্ছে একজনের সাথে সাদিক, আমরা এই ক্যারেক্টারের নাম দিলাম হচ্ছে সাদিক। এই যে সামনে যে ক্যারেক্টারটা আছে ওর নাম দিয়েছি আমরা সাদিক। তো এটা হলো আমার ক্যারেক্টার। তো এখন গেম শুরু করা যাক। প্রথম আমরা লেভেল ওয়ান দিয়ে ট্রাই করি। তো চলেন শুরু করা যাক। Level one. এইটা কোনো কথা? হ্যাঁ, নেক্সট ট্রাই আবার এক নম্বর। শালাই কামটা করছে কি? যাই হোক, আমরা এখন লেভেল টু, লেভেল টু দেখা যাক কি আছে। হেডশট! এইটা কি ছিল? আরে ভাই, ডাইরেক্ট হেডশট। গাইস, তোমরা একটা জিনিস চিন্তা করো, দুই এই যে অবস্থা, এগারোটা লেভেল আছে, এটা আস্তে আস্তে আজকে আমি শেষ। সবগুলা লেভেলই আমরা সাদিকের উপরে অ্যাপ্লাই করব, ঠিক আছে? লেভেল থ্রি। ওরে বাপরে, এটা আগেরটা চেয়ে একটু ই ছিল, এটা জাস্ট ইয়াতে মারছে, এটা অতটা ই না। চলো চার নাম্বার যাওয়া যাক। এইটা কি? এইটা কি রে ভাই, পুরা এটার ভিতর থেকে ঢুকে গেছে। চলো লেভেল ফাইভে যাওয়া যাক।
ওরে ভাই, এ আমার ক্যারেক্টার গেল কই? ক্যারেক্টার থেকে
खत्म, bye bye, tata, good bye, गया।
আল্লাহ, ক্যারেক্টার ক্যারেক্টার পাদের সাথে সাথে ক্যারেক্টার উড়ে যায় আমাদের। চলো লেভেল ফাইভ সিক্স এবার। এইটা কি হইলো রে ভাই? এইটা কি? ওর বাইরে কোনখান দিয়ে যে মাথা দিয়ে দেখো কেমনে মারে, মাথা দিয়ে ঠেলা দিয়ে। চলো লেভেল সাত, সেভেন।
Yeah, boy.
কি রে ভাই, এটা দিয়ে বোমা ফাটলো প্রায়। আর ডাইরেক্ট সন্দেহ, এ কোনো বারুদ টারুদ খাইয়ে নিয়েছে, পেটের ভিতরে হজম না হওয়ার পরে ওর সামনে যে এইভাবে হাগুগুলো এইভাবে ফাটতেছে, দেখো একবার কি অবস্থাটা হয়। দেখো গেল গেল গেল, থ্রি টু ওয়ান ঠুস। চলো লেভেল এইট। আবে
लेकिन एक सेकंड।
এটা কি আছিল রে ভাই? ওর পাইপটা ওর পিস্তলের গুলি কোনখান থেকে লোড হয় সেটা একবার খেয়াল করে দেখো। ওর পাঁচ হাজারের সাথে একবার ডাইরেক্ট কানেক্টেড। যাই হোক, তোমাদেরকে আগে একটা কথা মনে করে দিই, কেউ আমাকে গালাগালি করে এই গেম দেওয়ার জন্য। চলো লেভেল নাইন। এটা কি? কি রে ভাই, এইটা কি আছিল? যখন এই যে রাখলো, রেডি ওয়ান টু, হাগুগুলো একদম জাম্পিং হাগু, একদম জাম্পিং হাগু একদম ওর মুখে সরাসরি। এইটা কোনো কথা? এবার দেখো না বয় এইটা করলো কিভাবে। চলো যাই হোক, লেভেল টেন।
ওরে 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 ওরে, এইটা কি হলো?
আরে যন্ত্রণা।
এইটা কি আছিল রে ভাই? একসাথে কয়টা? দেখো দেখো দেখো, তোমরাই একবার দাও, এইটা কোনো কথা? শালা ওর
পাঁচটা একসাথে,
একসাথে পাঁচ শট, তারপর হেড সবগুলা। চলো লাস্ট এগারো নম্বর সর্বশেষ। ওরে বাপরে, আবার চ্যালেঞ্জও করতেছে গাইস। একটা, ওরে
দুইটা,
এইটা কি বোমা? ও একসাথে সবগুলা একসাথে কম্বো প্যাকেজ একসাথেই। এই যা
এবার ঠিক আছে।
Doodieman, ওরে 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 মারি ফেলা, মারি ফেলা, ওরে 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 পাতের সাথে সাথে থেকে উড়েও আমাদের ক্যারেক্টার কই যায় কই যায়, ওরে ওরে পোস, ওরে ছি, এটা কোনো কথা? সবাই যারা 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 খাওয়ার সময় ভিডিওটা দেখছো, I am really sorry. স্বপ্ন, তোমার কেমন লাগলো ভিডিও?
ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে।
ভালো লাগছে?
বিশেষ।
চলো তাহলে শেষ করা যাক।